বলতে চাচ্ছি, যদি সমাজ পরিবর্তন করতে চান তাহলে আগে অন্যায় কাজকে ঠেকান। যে কোনো মূল্যে অন্যায় কাজকে ঠেকাতে হবে, জোর পূর্বক ঠেকাতে হবে, লাঠি চার্জ করে ঠেকাতে হবে। যদি লাঠি চার্জ করে সম্ভব না হয় তাহলে মুখের মাধ্যমে কথা বলতে হবে, মুখের মাধ্যমে যদি সম্ভব না হয় তাহলে অন্তরে ঘৃণা করে চলে আসতে হবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কই আপনার গ্রামে হাজারো মানুষ নেশার দ্রব্য খায় পান করে, একজনকে ঠেকাতে পেরেছেন? আপনাদের গ্রামে হাজারো মানুষ বিড়ির ব্যবসা করে, একজনকে বাধা দিতে পেরেছেন? আপনাদের গ্রামে হাজারো মুদিখানা দোকানে নেশার দ্রব্য বিক্রয় হয়, একদিন ঠেকাতে পেরেছেন? এই বাধা দিবে কে? এই সমাজ পরিবর্তন করতে লাগে এই নোংরা কাজকে ঠেকাতে হবে, তার আগে সমাজ পরিবর্তন হয় না। সমাজ পরিবর্তন যদি করাই লাগে তাহলে যত দোকান পাশারে বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, মদ, সিগারেট এই যাবতীয় যত হারাম খাদ্য বিক্রয় হচ্ছে, এই সমস্ত হারাম খাদ্যের মুখে লাথি মেরে দিয়ে তারপরে সমাজ পরিবর্তন করার চেষ্টা করতে হবে। এর আগে সমাজ পরিবর্তন করতে হবে না, পরিবর্তন করা যাবে না। আপনি এমনি দৌড়ে বেড়াচ্ছে রাস্তাতে রাস্তাতে বলছেন আমাদের সমাজটা ভালো নয় গো, আমাদের সমাজে দিন রাত মানুষ নেশাদ্রব্য খায় পান করে। তো নেশাদ্রব্য খায় পান করবে না তো কী করবে? যদি মদ করে জানাজা পড়ান, বেনামাজি জানাজা পড়ান, তো সমাজটা একদিন অতল গহ্বরে চলে যাবে। বেনামাজি জানাজা আপনাকে কে পড়াতে বলবো? সমাজ পরিবর্তন করতে চাইছেন যে সমাজ যে পরিবর্তন করতে চাইছেন, তো বেনামাজি জানাজা পড়াতে গেলেন কেন? লজ্জা লাগে না? একটু হায়া হয় না? একটু ইতস্তবোধ হয় না? একটু বোধগম্য থাকা উচিত, একটু তো হায়াবোধ থাকা উচিত। যারা নামাজ পড়ে না তাদের প্রতি আমার এত দরদ উতলে উঠলো কেন? যারা সলাত আদায় করে তাদের প্রতি এত ভালোবাসা, এত মহব্বত আপনার অন্তর জাগলো কেন? কই যারা সলাত আদায় করে তাদের প্রতি মহব্বত তো জাগলো না, যারা নামাজ পড়ে তাদের প্রতি তো ভালোবাসা জাগলো না, যারা নামাজ পড়ে তাদের প্রতি এত ভালোবাসা আপনাকে কে জাগাতে বললো? মোহাম্মদ।